Hello friends, welcome back to my channel. তো বন্ধুরা কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আমরাও এখন রেডি হয়ে গেছি আর আমরা আজকে যাচ্ছি বাণিজ্য মেলায়। তো বন্ধুরা চলো আমাদের সাথে আর তোমাদেরকেও ঘুরে দেখাই আজকের বাণিজ্য মেলা। তো এখন না ঝড় বৃষ্টির দিন, আর সমানেই বৃষ্টি ঝড় চলছেই। তো এখন হচ্ছে বিকেলবেলা, মানে দুপুরে একবার বৃষ্টি হয়ে গেছে, এখন হচ্ছে বিকেলবেলা, মানে সন্ধ্যার ঠিক আগ মুহূর্ত। তো ভাবলাম একটু তাড়াতাড়ি বেরিয়ে পড়ি, কারণ রাত্রি হলে কখন ঝড় বৃষ্টি চলে আসে তার ঠিক নেই। তো তার জন্যই আমরা বেরিয়ে পড়লাম। আর হাজব্যান্ড একটু অন্যদিকে যাবে, তো আমাদেরকেও পৌঁছে দিচ্ছে। তো আমার বাড়ি থেকে যেখানে মেলা খুব কাছেই, তো দেখো পাঁচ মিনিটও লাগলো না, চলে এসেছি বাণিজ্য মেলায়। তো তোমরা আমাকে অনেকেই জিজ্ঞেস করেছো এর আগের ভিডিওতে যে বাণিজ্য মেলা কোথায় এবং কতদিন থাকবে। তো প্রথমেই বলে দিচ্ছি যে কুচবিহার রাসমেলার মাঠে, মানে যেখানে রাসমেলা হয় সেই মাঠেই হচ্ছে বাণিজ্য মেলা হচ্ছে। আর এই মেলা থাকবে সাতাশে জুন পর্যন্ত। তো অনেকটাই সময় রয়েছে এখনও, তো তোমরা আসতেই পারো। তো তবুও বলবো যে ঝড় এখানে, আর এটা হচ্ছে টিকিট কাউন্টার, এখানে কিন্তু টিকিটের মূল্য হচ্ছে দশ টাকা। তো এক একজন করে দশ টাকা দিয়ে টিকিট কেটে ভিতরে ঢুকতে হয়। তো আমরা এখন ভিতরে ঢুকেও পড়েছি। তো আর একটা কথা বলি যে যেহেতু ঝড় বৃষ্টি চলছে, তো মেলার মধ্যে কিন্তু কোনো রকম অসুবিধে নেই, কোনো জল কাদা নেই, সুন্দরভাবে প্ল্যাঙ্কিং করা রয়েছে, তার উপরে আর কি মেলার সব দোকানপত্র বসেছে। তবে আমি যখন গিয়েছি, ধরো ভিডিওটা আজকে আমি তোমাদেরকে দিচ্ছি, কিন্তু মেলায় গিয়েছি প্রায় দু থেকে তিন দিন আগে। তো আমার ভিডিও এডিট করে, মানে ভিডিও ভিডিওটাকে রেডি করে তোমাদের কাছে পৌঁছতে একটু সময় লেগে গেল, তো তার জন্যই কিন্তু একটু দেরি হয়ে গেল। অলরেডি অনেক দোকান ধরো মেলায় চলেও এসছে। হ্যাঁ, আমি যখন গিয়েছি তখনও কিছু কিছু স্টল ফাঁকা ছিল, কিন্তু এখন পুরো মানে ভর্তি হয়েছে। তো আমরা প্রথমে ঢুকেই আর কি খেয়ে নিলাম পাঁপড়। তো এটা একটা বাইরের দোকান এসেছিলো, তো সেখানে ওরা পাঁপড়টাকে একদম সামনাসামনি ভেজে খাওয়াচ্ছে আর কি, টেস্ট করাচ্ছে যে পাঁপড়গুলো কীরকম হয়। তো তারপর আর কি সবাই কিনবে। তো আমি একটু টেস্ট করে নিলাম। তো এই দেখো এখন চলে এসেছি আচারের দোকানে, একদম লোভনীয় আচার। তো এখানে দেখছি করলার আচার। তো আমি জীবনে প্রথমবার দেখলাম করলার আচার। তো আমাকে এই কাকুটা বলল যে একটু টেস্ট করে দেখতে। আমি টেস্ট করলাম না, কারণ করলা এমনিতেই আমার বিরক্তিকর, তার মধ্যে আবার আচার। আর শোনো, এইদিকে ইন্টারেস্টিং একটা দোকান, সেটা হচ্ছে দশ টাকার দোকান। তো দশ টাকায় কিছু কি হয় আজকাল বলো? তবে এই যে দোকানটা, এখানে না দশ টাকার একটা দোকান বসেছে, না এই দোকানটা না, তার পাশে। এটা হচ্ছে, এই দোকানটাও খুব বেশি না, অল্প দামের জিনিসই পাওয়া যাচ্ছে, বাচ্চাদের খেলনা থেকে শুরু করে যা হয় আর কি, যে সমস্ত খেলনাগুলো ধরো পাওয়া যায় ছোটোদের খেলনা, সেই খেলনা। এবার আমার ছোটু তো গিয়েছে মেলাতে, ছোটু তো ছাড়বে না, ছোটুর তো একটাই খেলনা, ছোটু নেবে বন্দুক। মানে ছোটু যেখানেই যাক, দুর্গাপূজা, কালী পূজা, রাসমেলা, যে মেলাতেই যাক না কেন ছোটোর একটাই খেলনা, সেটা হচ্ছে ছোটোর বন্দুক। তো ছোটোর বন্দুক নেওয়া হয়েছে। এবার আমরা চলে এসেছি দশ টাকার সেই দোকান। তো দশ টাকার দোকান থেকে আমরা কয়েকটা ক্লিপ নিয়ে নিলাম, যে ক্যাচার ক্লিপগুলো দরকার হয় সেগুলি। তারপর এই এই রোডটা এলাম আর কি, এই দিকটা। তো এখানে এসেই যে দোকানটা আজকে চোখে পড়লো সেটা হচ্ছে মানে রাজস্থানি জুতা। রাজস্থানি না বলবো না, ঠিক গুজরাটি জুতো আর কি। তো গুজরাটি জুতার দোকান। আর এই দিকে এসেছে কিছু কুর্তি, এগুলো এই দোকানটাও বাইরের দোকান। তো অনেক রকমের জিনিস তো রয়েইছে মেলাতে, কিন্তু আমার জুতোগুলো ভীষণ ভালো লাগলো আর দামটাও বেশ কম, খুব সস্তা। মোটামুটি তিনশো আড়াইশো টাকা থেকে স্টার্টিং আর কি, তিনশো, সাড়ে তিনশো, চারশো, সাড়ে চারশো, পাঁচশো, মানে পছন্দসই জুতো আর খুবই ভালো জুতোগুলো। এগুলো দেখো কুর্তির সাথে বা যে কোনো কোনো ড্রেসের সাথে পরলে খুবই ভালো লাগবে। তো ছোট বড় সবার জন্যই রয়েছে এই জুতো। আর সবথেকে বেশি ভালো লেগেছে সেটা হচ্ছে এই যে চুড়িদারের পিসগুলো, এগুলো ফিক্সড রেট, সবার জন্য একই রকম দাম। তো দেখো আমরা যখন একটু দামি চুড়িদার বা কুর্তি কিনতে যাই তখন কিন্তু হাজার টাকার উপরই লাগে, হাজার টাকার নিচে কিন্তু সেরকমভাবে চুড়িদার বা কুর্তি আসে না। তো ওই কুর্তিগুলো হাজার টাকা করে ছিল। আর এই যে উপরের যে কুর্তিগুলো, এগুলো খুব লো বাজেটের কুর্তি, দেড়শো টাকা থেকে শুরু। তো এগুলো বেশ ভালো আর কি, তবে আমার মতো মোটাসোটা লোকেদের জন্য না, যারা খুব পাতলা লোক তাদের জন্য ওই দেড়শো দুইশো টাকার কুর্তি পাওয়া যাচ্ছে। তো এইদিকে আমার মেয়ে আর আমি এদিকে দেখছিলাম যে এই গেঞ্জিগুলো দেড়শো টাকা করে। তো মেয়েকে বললাম নিবি নাকি, তো ও নেবে না, ওর পছন্দ না। তো তারপর দেখো এই দিকের একটা দোকানে চলে আসলাম। এই দোকানটাও বিভিন্ন রকমের জিনিস, কিন্তু এতটাই দাম চাইছে যে কোনো কাস্টমারই এই দোকানে যাচ্ছে না। কিন্তু আমার ভালো লেগেছে কিছু জিনিস, কিন্তু আমার বাড়ির কাছেই যেহেতু মেলা, তো আমি আরেকবার যাব, তারপর কেনাকাটা করব। তো এখনও আমি সেভাবে মানে কিনিনি, এই দোকানটায় কিনিনি, কিন্তু জিনিসগুলো দেখলাম, দাম দর করলাম। তবে ওরা অনেকটাই বেশি চায়, একটু দাম দর করে জিনিসগুলো কিনতে পারলে ভালো। তবে যারা ঘর সাজাতে পছন্দ করো তো তোমাদের এই জিনিসগুলো ভীষণ ভালো লাগবে। এই ধূপকাঠির স্ট্যান্ডটা আমার পছন্দ হয়েছিল, আমি দামটাও ঠিকঠাক হলো আর কি, কিন্তু জিনিসটা হাতে নেওয়ার পর দেখলাম যে খুব একটা হার্ডই না, খুবই হালকা, খুবই পাতলা। আর এগুলো না আমাদের কুচবিহারে সবসময় পাওয়া যায়। তো যার জন্য যে জিনিসগুলো ধরো পাওয়া যায় না সেই জিনিসগুলো আমি কিনি, আর যেগুলো আমাদের এখানে সবসময় পাওয়া যায় আমি সেগুলো মেলাতে কিনি না। তো বন্ধুরা এই হচ্ছে আমাদের মেলা। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করছি তোমাদের ভালো লাগবে।
তো এখানে রয়েছে হস্তশিল্পর দোকান আর কি, হাতের তৈরি জিনিসপত্র। তো হাতের তৈরি এই পাট দিয়ে তৈরি এই জিনিসগুলো, এগুলো আমাদের ঘর সাজাতে অনেক বেশি সাহায্য করে। তো ঘর সাজানোর জন্য এই জিনিসগুলো খুব ভালো। ধরো এগুলো ডাইনিং টেবিলে বা সেন্টার টেবিলের উপরে সাজানোর জন্য খুব সুন্দর। কিন্তু ওরা মানে দামটা খুব বেশি বলছে, তো তবুও আমি তার মধ্যে একটা নিয়েছি। আর এখানে একটা ব্যাগের দোকান, এটা বাইরের থেকে এসছে, এটা উত্তরপ্রদেশ থেকে এসেছে এই ব্যাগের দোকানটা। তো ব্যাগগুলো দেখছিলাম, তবে আমি একটা কথাই বলছি, এই মেলাটা খুব ছোট মেলা, অতটা সেরকম বড় নয়, কিন্তু মেলাতে যে জিনিসপত্র বা যে দোকানগুলো এসেছে এর থেকে কিন্তু রাসমেলা অনেক বেটার। রাসমেলায় আরও ভালো ভালো দোকান আসে এবং দাম যদিও একটু বেশিই ওরা চায় মেলাতে, কিন্তু কি হয়, দামটা ঠিকঠাকভাবে যদি বার্গেনিং করা যায় না, তাহলে কিন্তু অনেক ভালো ভালো জিনিস পাওয়া যায়। আর এই দোকানটার থেকে আমার, আমি কয়েকটা ব্যাগ দেখলাম, আমার অতটা পছন্দ হয়নি, কিন্তু আমার মনে হলো যে রাসমেলার দোকানের ব্যাগগুলোই খুব বেস্ট আর কি। কারণ আমি দুই বছর আগে আমার হাজব্যান্ডের জন্য একটা লেদারের ব্যাগ কিনেছিলাম, সেটা এখনও একদম নতুনের মতো চকচক করছে। তো এই দোকানটা আমার খুব একটা ভালো লাগেনি, পছন্দসই হয়নি। তো তারপর এই দোকানে চলে আসলাম। এখানে হচ্ছে এই ধরো বিভিন্ন রকমের আর কি জিনিস, যেগুলো আমাদের ডেইলি লাইফে কাজে লাগে আর কি, সেগুলো হচ্ছে ওই ব্রাশ, তারপরে অনেক কিছু। তো আমি এখান থেকে একটা স্প্যাটুলা, একটা ব্রাশ, মানে অয়েল ব্রাশ এগুলো কিনলাম। তারপরে এইদিকে ওই ফার্নিচারের দোকানটা তো এর আগের দিন দেখিয়েছিলাম, তো ওই ওই দোকানগুলো ওই সাইডটায়। আর বাবান এদিকে আবার একটু মন খারাপ করছে, ও আরও বিভিন্ন জিনিস কিনবে। তো এই মেলাতে সবথেকে মানে যেটা আমার বেশি ভালো লেগেছিলো সেটা হচ্ছে বাংলাদেশের এই শাড়ির দোকান। ও হ্যাঁ, তার মধ্যে বলি, আমার মেয়ের জন্য নিয়েছি একটা টপ, একটা প্লাজো, তো ও কিনলো, আর ছোটো কিনলো ছোটোর জন্য বন্দুক, আর আমি আমার জন্য হচ্ছে শাড়ি দেখছিলাম। তো এই দেখো শাড়িগুলো, এখানে তো অনেক রকমের শাড়ি, অনেক মানে ওরা খুব বেশি দাম চায়। তো রাসমেলার সময় কিন্তু মনে হয় ভ্যারাইটিটা আরও বেশি। তো আমি এর আগের দিন গিয়েছিলাম, সেদিন পছন্দ করেছিলাম, পাইনি। আজকে ফাইনালি আমি এই শাড়িটা কিনলাম। দেখো এই যে সাদা কালো, আর এই যে শাড়িটা, এটা আমার ভীষণ ভালো লেগেছে। তো দেখা যাক আমি মানে কি করব জানি না, তবে এই দুটো শাড়ি আমি বুকিং করে নিলাম আর কি, আর একদিন এসে নেব। দুটো শাড়ি আমি বুকিং করে চলে এসেছি। তো এখন আমরা মেলা থেকে বেরিয়ে আমরা চলে এসেছি খেতে। তো দেখো এই দোকানটায় আমরা এর আগের দিনও খেয়েছি, আজকেও আর কি এই দোকানটায় খাচ্ছি। মানে হয় না এক একজনের এক এক দিন আর কি এক একটা জায়গা ভালো লাগে। তো আমাদের এই দোকানের যে দাদা, উনিও বেশ ভালো আর খুব ভালোভাবে সার্ভও করে, তো আমাদের চিনে গেছে। তো এখানে ওরা খাচ্ছে হচ্ছে ক্রিপসি চিকেন, আমার ছেলে আর মেয়ে ওরা খাচ্ছে ক্রিপসি চিকেন। আর আমি ভেবেছিলাম যে ছোটো হয়তো খেতে পারবে না, তো দেখছি না ছোটো খুব এনজয় করে খাচ্ছে আর কি।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর যারা কুচবিহার থেকে বা তার আশেপাশে থেকে দেখছো, তো তোমরা একদিন আসতেই পারো বাণিজ্য মেলা দেখতে, তাই না? এখন তো অফ টাইম, এখন তো সেরকম কোনো মেলা টেলা নেই, আর ঝড় বৃষ্টির কারণে কোথাও ঘুরতে যাওয়াও হচ্ছে না, তো একদিনের জন্য তোমরা আসতেই পারো মেলাতে। তো বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। তো যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিও ভালো লাগলে একটা লাইক করতে কেউ ভুলো না। তো বন্ধুরা, ভিডিও আজকে শেষ করছি, দেখা হবে নতুন ভিডিও দেখতে। আহো, আর একটা কথা তোমাদের বলতে ভুলে গেছি, আমার ভিডিও কিন্তু সপ্তাহে তিন দিন করে আসবে।